বলছে আব্বা তোমার সাহস কত বড়, তোমার বন্ধু গালি দাও। আমার মাথায় তো তখন ইসলামের জ্ঞান ভালো করে আসে নাই, এত বাজে ব্যবহার করেছে, আব্বা মনে হয় পরে কান্না করেছে আমার ব্যবহার দেখে। আমার কথা বলি, এখানে অনেকগুলো ক্যামেরা, আমি কথা যদি ভুল বলি এটা আমার মায়ের কানে যাবে, বাপের কানেও যাবে। আমি আসিফ দুষ্টু কম ছিলাম না, তোমাদের চাইতে আমি আরো বেশি দুষ্টু ছিলাম। আমার ব্রেইন ভালো ছিল, এটা শো অফ না, বোঝাবার স্বার্থে বলছি। আমি ক্লাসের এক নম্বর ছাত্র ছিলাম। তো শয়তান যে ব্রেইন ভালো, যার মেধা ভালো, শয়তান তাকে একটু বেশি ধরে। আমাকে শয়তান যত বেশি ধরতো, আমার বাবা মাকে খুব বোঝাইতো, খুব যে আব্বা ওইদিকে যেও না, আব্বা প্লিজ ওইদিকে যেও না। আমার এখনো মনে আছে, আমার একটা ফ্রেন্ড ছিল, যেই ফ্রেন্ডটা নামাজ কালাম পড়তো না। সরি টু সে that, আমি বলতেছি হাদিসটা ব্যাখ্যার জন্যই, নামাজ পড়তো না, দাড়িও রাখতো না। তো আমি আবার তার জন্য খুব পাগল ছিলাম, তাকে ছাড়া আমি কোথাও যেতাম না, খেতাম না, ঘুরতাম না। একদিন আমার বাপ তাকে ডেকেছে, এটা আমি জানতাম না। আব্বাজান যারা এসেছেন এটা আমার কথা ভালো করে শুনবেন। তো ওকে ডেকে বলেছে আমার আব্বা যে তুমি যদি আমার ছেলের সঙ্গে কখনো আর ঘুরেও, আমি যদি দেখেছি তোমাকে, তোমার ঠ্যাং ভেঙে দিব। আমার বন্ধুকে বলেছে। এই কথা যখন আমি জানতে পেরেছি আমার বাপ এ কথা বলছে, আমি তো ক্ষেপে রেগে শেষ। বলছে আব্বা তোমার সাহস কত বড়, তোমার বন্ধু গালি দাও। আমার মাথায় তো তখন ইসলামের জ্ঞান ভালো করে আসে নাই, এত বাজে ব্যবহার করেছে, আব্বা মনে হয় পরে কান্না করেছে আমার ব্যবহার দেখে। আস্তাগফিরুল্লাহ। এই দেখেন মাত্র এক সপ্তাহ আগের কথা। সেই বন্ধু নিজের জীবন বোঝে নাই, ক্যারিয়ার বোঝে নাই, আমাকে এসে বলছে আসিফ কয়েক টাকা ধার হবে, আমি যে একটা জামা কিনবই দে, এই টাকাটাও আমার কাছে নাই। আমাকে বলছে যে গার্ডের চাকরি হয়, গার্ডের চাকরি, ওটাও করব, আমাকে দাও না, যা দিবা তাই করতে রাজি আছি। তখন বুঝে আসলো, আব্বা আম্মা যখন ধমক দেয় তখন সাময়িক খারাপ লাগে, কষ্ট লাগে যে বাপ মা মনে হয় আমার কিছুই বোঝে না। বাট বিশ্বাস করো, আজকে তোমার বাপ মায়ের ধমক আগামী তোমাকে ডক্টর মিজানুর রহমান আজহারিও বানাইতে পারে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আব্বা আম্মাকে তোমরা কষ্ট দিও না। আজকে যারা আব্বা আম্মা কষ্ট দিয়েছেন, সবাই মিলে আব্বা আম্মার পা ধরে, হাত ধরে ক্ষমা চাইবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?